আসসালামু আলাইকুম আখি বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ পকেট স্লিপ সাবায়া নিয়ে দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এটা ব্ল্যাক কালারটা আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এই পকেট স্লিপ আওয়ার আউটলুক একদমই সেম থাকবে এখানে গোল্ডেন কালারের মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে পেন্সিল স্টোনের কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে স্টোনগুলোকে যেখানে হচ্ছে আপনারা সেম কথা বা ড্রাই ওয়ার্সে এটাকে অনেকদিন টাকাতে পারবেন ফেব্রিক্সটা হচ্ছে দুবাই দুবাইচেরি ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল উপরে এই পকেট স্লিপ সাবারটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের থাকবে এবং এটার ইনারটা থাকবে একটি ফুল স্লিপসের ইনার যেটা আপনারা চাইলে রাফ ইউজও করতে পারেন আলাদাভাবে সাথে থাকবে দুবাই চিরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি ওড়না হিসাব হিসাবেও কিন্তু আপনারা স্টোন আর্ট পেয়ে যাবেন যেগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে এই তিন পার্ট মিলে এই পকেট

দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা ডিটেলস একদমই সেম থ্রি পার্টের একটি সেট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা প্রত্যেকটা পোষণে মাল্টি কালারের এমটি এম সি স্টোন এবং হচ্ছে গোল্ডেন কালারের পেন্সিল স্টোন হিট প্রেস মেশিনে বসানো সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা দেখে দিচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজাটা দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার খুবই চমৎকার গর্জিয়াস আপনার কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আসে আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিব অনলাইনের সবচেয়ে ভাইরাল কালার এটা হচ্ছে পানি কালারটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলস একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সরাসরি প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে হাতে রয়েছে মিট কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিট কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায় এই বাজেটে আরও বেশ কয়েকটা পকেট ফ্লিপস আবার চলে এসেছে আমাদের আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম